ষষ্ঠীর দিন সকালে দেখো তো সাজটা ঠিকঠাক আছে কিনা। আমি কিন্তু ষষ্ঠীর দিন সকালে এই শাড়িটাই পরবো, কেমন লাগবে তো শুধু কমেন্ট করো। আর যারা যারা বলবে এরকম সুন্দর শাড়ি, আমি কালার কম্বিনেশন অনেক দেখাবো। এটাই আছে পুরো স্ল্যাব কটন, স্ল্যাব কটনের ওপর তোমার এরকম সুন্দর প্রিন্ট, জাস্ট মার্কাটারের লুক আর গেট আপ বলবো ভীষণ স্মার্ট। যার যার এরকম সুন্দর শাড়িটা লাগবে কি করতে হবে, স্ক্রিনশট নিতে হবে আর বুকিং এ পাঠাতে হবে। আমি অনেক কটা কালার কম্বিনেশন দেখাবো, ঠিক আছে? তবে এটা কিন্তু আমি একদম মার্ক করলাম ষষ্ঠীর দিন সকালে, ঠিক আছে? যারা যারা চাইছো এরকম সুন্দর একটা নরম শাড়ি পরতে এই গরমের দিনে, কারণ এবারে পুজো কিন্তু একটু গরম থাকবে বলেও মনে হয়, কারণ যে সময় পুজো, তো গরমে এরকম সুন্দর একটা শাড়ি পরে যদি পুজোর কাজকর্ম করা যায় মন্দ হবে না, কিন্তু কমফর্ট ফিলও হবে, নিজেকে একটা সুন্দর লুকে প্রেজেন্ট করাও যাবে। কারণ পুজো বলে every day, every minute, every মানে সেকেন্ড বলবো আমাদের সেইভাবেই লুকে নিজেদেরকে থাকতে হবে, ঠিক আছে? আর সেইভাবেই সেলিব্রেশন করতে হবে। তো দেখো আমি বলবো আমার মতো এই কালারটাও যার যার পছন্দ হচ্ছে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং নাম্বারে পাঠাও। নেক্সট কালার চলে যাবো, এই কালারটা দেখো তো একদম ব্লুর ওপর, এগুলো স্ল্যাব কটনের ওপর তোমার প্রিন্ট করা হয়েছে, দারুণ শাড়ি। প্রাইস যাবে অনলি 950, কারণ কোয়ালিটি দেবো একদম প্রিমিয়াম। এই সেই কোয়ালিটি নয় যেটা তোমরা এই শাড়িটা হয়তো একটুখানি ওয়াশ করলে শাড়িটা উঠে যাবে বা শাড়ির এই যে প্রিন্টগুলো উঠে যাবে, সেটা নয়। কটনটা মানে এতটাই প্রিমিয়াম কটন যেটা মার্কেটে বলবো যেগুলো কম করে হলেও তোমার 2000-এর কাছাকাছি প্রাইস দেয়, একদম যে পিওর কটন, সেগুলো কিন্তু আমি 950-এ দেবো। কারণ এগুলো একদম আমি বলবো যে এগুলো তোমরা যতগুলো পিস চাইবে পাবে, কারণ এগুলো কিন্তু আমি রেডি করিয়ে আনতে পারবো। দেখো এই যাচ্ছি আঁচল পোর্শনটা, অল ওভার এই লুক পেয়ে যাচ্ছ। জাস্ট গেট আপ দেখো, বোথ সাইড এরকম সুন্দর লতানে ওয়ার্ক পাবে, আর জাস্ট লুকিং বলবো জাস্ট ফাটাফাটি দেখতে। আর এই যাচ্ছে তোমার একদম প্লেনের ওপর বিপি চলে যাচ্ছে, ঠিক আছে? পুরো প্লেনের ওপর কোলাচল পর্যন্ত কাজ পাচ্ছ, প্লেনের ওপর বিপি যাচ্ছে। তাই আমি সাজেস্ট করবো এই হ্যান্ডলুমের বিপি না কেটে যদি অন্য কোনো ব্লাউজ দিয়ে ক্যারি করো মন্দ হবে না কিন্তু, ঠিক আছে? তো দেখো নেক্সট কালারটাও দেখো, যারা বলবো পিওর কটন একটা পরতে চাইছো, জাস্ট বলবো ঝটপট স্ক্রিনশট নাও আর চটপট পাঠিয়ে দাও। Obviously slab cotton, slab cotton means তোমরা সবাই জানো কিরকম কমফর্ট ফিল হয়, ঠিক আছে? তো বলবো জাস্ট দেখো এই যাচ্ছে পুরো গ্রিনের ওপর, আর এসব শাড়ি বলবো ছেড়ো না, একদম ইউনিক কম্বিনেশন, ইউনিক শাড়ি, ঠিক আছে? সবসময় কিন্তু অ্যাভেলেবেল হবে না, এগুলো পুজোর স্পেশাল, একদম পুজোর স্পেশাল হ্যান্ডলুম। এই পাচ্ছি পুরো আঁচল পোর্শনের কাজটা, অল বোথ সাইড এই বর্ডার পেয়ে যাচ্ছ, আর বিপি তো যাচ্ছি প্লেনের ওপর, দেখো পুরোটা কিন্তু এই কাজ পেয়ে যাচ্ছ। যার যেটা পছন্দ হুড়োমুড়ি স্ক্রিনশট মাস্ট একদম, না হলে কিন্তু পাওয়া দুষ্কর, ঠিক আছে? নেক্সট যাবো এই যে কালারটা দেখো, এটা যাচ্ছে পুরো গ্রিনের ওপর, টিয়া গ্রিন জাস্ট কালার দেখো, ওয়াও! এসব যদি সামনে থেকে একবার দেখো না, মানে ছাড়ার ইচ্ছে তো হবেই না। আমার যারা শোরুম ভিজিট করছে মানে প্রত্যেকে বলবো একটা করে জাস্ট এগুলো একটু ফেলা হচ্ছে বা এইভাবে খুলে যখন দেখাচ্ছে আমার মেয়েরা, কেউ একটাও ছাড়ছে না, ঠিক আছে। আর এই যাচ্ছি জাস্ট দেখো এরকম সুন্দর গ্রিনের ওপর, আর এই পাচ্ছ প্লেনে ব্লাউজ পিস। তো আমি সাজেস্ট করবো যে ব্লাউজ পিসটা না কেটে অন্য কোনো কম্বিনেশনে যে কালার যাচ্ছে যে কোনো একটা কালার দিয়ে পরো। 950 অনলি। নেক্সট যাবো এই হ্যান্ডলুম Ronger Bahar সেজে উঠেছে এখন একদম পুজোর লেটেস্ট লেটেস্ট কালেকশনে। কি সিল্ক, কি হ্যান্ডলুম, কি জামদানি, তোমাদের যার যেটা চাও তা তো পেয়ে যাবে, সমস্ত রকম আইটেম পেয়ে যাবে। এই যাচ্ছি জাস্ট বোথ সাইড বর্ডার ব্লুর ওপর যাচ্ছি কাজটা অল ওভার জাস্ট দেখো, ওয়াও, 950 অনলি। আর এই যাচ্ছি পুরো প্লেনের ওপর বিপি, আর এই যাচ্ছি বডির লুকটা অল ওভার এই কাজ, একদম বলবে ইউনিক কালেকশন একটা, যার যেটা পছন্দ। অনেক কটা কালার কম্বিনেশন দেখাচ্ছি, যার যেটা পছন্দ স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং এ পাঠিয়ে দাও। এইসব শাড়ি ছেড়ো না, দারুণ দারুণ শাড়ি। এইসব শাড়ি নেক্সট টাইম মানে কি বলবো, কারণ পুজোর সময় তো বুঝতে পারছো, কারণ এগুলো আমাদের যতগুলো বলতে পারবে ততগুলো হবে, কিন্তু পুজোর সময় কিন্তু হয়ে উঠবে কিনা জানি না, হয়তো রেডি করতে করতে পুজোর পর হয়ে যাবে। তো তার আগে পুজোটা তো পড়তে হবে, ষষ্ঠী দিন সকালে বলেই দিয়েছি এই শাড়ি পরতে হবে। তো বলবো যে একদম তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠিয়ে দাও, ঠিক আছে। এই যাচ্ছি অল ওভার লুক, আর এই যাচ্ছে পুরো বডির লুকটা দেখো, কোথাও কোনো তো গ্যাপ নেই, একদম কোলাচল পর্যন্ত কাজ পেয়ে যাচ্ছ। নেক্সট কালার দেখো, কি মিষ্টি কালার, কি মিষ্টি কালার। এই পাচ্ছ পুরো পিঙ্কের ওপর, ওয়াও দেখতে, ওয়াও দেখতে, কোনো কথা হবে না। স্ল্যাব কটনের ওপর এরকম সুন্দর প্রিন্ট পাচ্ছ, জাস্ট বলবো ফটাফট স্ক্রিনশট নেবে, কিন্তু বিশেষ দেরি করলে একদম সব গেল, কিচ্ছু করার থাকবে না। এই গেল তোমার পিঙ্কের ওপর। নেক্সট যাবো, কত কালার দেখছো, তোমাদের জন্য একটা দুটো চারটে কালার রেডি হয় না, ঠিক এতগুলো কালারই রেডি হয়। এই যাচ্ছে, এটা যাচ্ছে তোমার রেডের ওপর, ঠিক আছে। এর সাথে একটা রেড ব্লাউজও পরো, ভীষণ সুন্দর লাগবে, কোনো কথা হবে না। জাস্ট শাড়িটার সঙ্গে গেট আপটা দেখো, একদম মনোমুগ্ধকর শাড়ি, চোখের শান্তি, মনের শান্তি। নেক্সট অ্যান্ড লাস্ট কালারটা দিয়ে দেবো এরকম সুন্দর একটা অরেঞ্জ শেডের ওপর, ঠিক আছে। কালারটাও বলবো জাস্ট এক্সেলেন্ট অ্যান্ড অপূর্ব। যার যেটা পছন্দ হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং নাম্বারে পাঠাও, free shipping all over India. এই চলে যাচ্ছি জাস্ট আঁচলের লুকটা পুরো একদম তাকিয়ে থাকার মতো শাড়ি, মানে তুমি পরলে তার মানে তোমার দিকে সবাই তাকিয়ে থাকবে, বুঝতে পারছো? মানে একদম মানে সকালেও বলবো মণ্ডপ একদম আলো করে রাখবে সেরকমই একটা শাড়ি। দেখো প্রাইস যাবে অনলি 950।